এই সন্ধেবেলাটা, এই সন্ধ্যেটা আমি বঙ্গবন্ধু শেখ মুজিবকে উৎসর্গ করে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। তুমি আকাশের ধ্রুবতারা, তুমি হৃদয়ের বাতিঘর, আকাশ বাতাসে ধ্বনিত হচ্ছে তোমারই বজ্র কণ্ঠস্বর। তোমার পথে পথ চলে, পথ চলে আজ সাহসেতে বলিয়ান, মুজিব তব পথপানে যে বেঁচে আছে কোটি প্রাণ। আজও কোটি কোটি মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেখানো পথে তারা বিশ্বাস রেখে সেই পথে পথ চলে তারা আজও বেঁচে আছে একটা স্বপ্নকে বুকে আঁকড়ে রেখে যে আবার সুদিন ফিরবে, আবার আগের bangladesh ফিরে আসবে, আবার bangladesh এ শাস্তি আহ, শান্তি প্রতিষ্ঠিত হবে এবং এই দুর্বৃত্ত শাসকদের হাত থেকে এই আঠেরো কোটি বিপর্যস্ত জনজীবন একদিন মুক্তি লাভ করবে। আপাতত এই আশাটুকুকে সম্বল করেই আহ, বেঁচে থাকা। তো সেটুকুও যদি না থাকে তাহলে তো আর মানুষের জীবন থাকেই না আর কি। তা একটা বাংলায় প্রবাদ আছে, আশায় বাঁচে চাষা। তো সেরকম আপনারা যেমন আশাবাদী, সীমান্তের এপারে বসে, পশ্চিমবঙ্গে বসে, ভারতবর্ষে বসে আমরাও একই আশায় বুক বেঁধেছি। আমি আবার বলি যে আমি তো bangladesh এর নাগরিক নই, bangladesh এর রাজনীতিও আমি করি না। awamileague বলুন বা বিএনপি বলুন বা অন্য যে কোনো রাজনৈতিক দল, আমার সরাসরি কোনো সম্পৃক্ততা নেই, না আমার আছে না আমার দেশের আছে। কিন্তু আমরা নেক্সট ডোর নেবার হিসেবে bangladesh এর উন্নয়ন চাই। bangladesh দ্রুত উল্কা সদৃশ আগের মতোই তারা উন্নয়নের পথে ধাবিত হোক। আমার নেক্সট ডোর নেবার, আমার প্রতিবেশী রাষ্ট্র, তাদের মঙ্গল কামনা করি এবং যে রাজনৈতিক দলের হাত ধরে bangladesh এ সুদিন ফিরে আসবে আমরা সেই দলের পক্ষে। অর্থাৎ তো bangladesh এর শুভকামনা করতে গিয়ে যেটা দাঁড়ায়, যেটা আমরা খুঁজে পাই যে awamileague আর উন্নতির পথে ধাবমান bangladesh প্রায় সমার্থক।